ধর্ষণের একটি মানে গণহারে বেড়ে যাওয়ার কারণ হচ্ছে বিচারহীনতার অভাব।
ধর্ষকদেরকে এটা বোঝাতে ব্যর্থ হচ্ছে যে তুমি যদি আজকে ধর্ষণ করো তোমার পরিণতি কতটা খারাপ হবে।
রাষ্ট্র নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ। নারী নির্যাতনের ঘটনা বাংলাদেশে সবসময় কিন্তু বাড়ে, সবসময় কিন্তু একটা র্যাপিড পর্যায়ে থাকে। বা হচ্ছে যে আপনি দেখবেন যে আমি যতদূর শুনেছি যে বাংলাদেশে মনে হয় প্রতি মিনিটে 9টা ধর্ষণ, এমন ঘটনাও আছে। তো এখানে আমি দুইটা জিনিসকে আমি আমার পক্ষ থেকে দায়ী করতে চাই যে একটা হচ্ছে যে নারীর প্রতি যে পুরুষের মানে আমাদের যে সমাজে একটা মানে প্রভাব বিস্তারের মনোভাব, বা হচ্ছে যে নারীর মতামতকে প্রায়োরিটি না দেওয়া, নারীকে তার যথাযথ সম্মানে না বসানো। আর দ্বিতীয়ত মনে করি যে রাষ্ট্র নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ। কিভাবে ব্যর্থ দেখেন, রাষ্ট্র যখন একটা নারীর যখন একটি নারী ধর্ষণের শিকার হচ্ছে, সেই নারীটা যখন ধর্ষণ হচ্ছে তখন আপনারা সমাজে বা তার পরিবারে বা তার রাষ্ট্র ওই নারীটাকে মানে বেশিরভাগ ক্ষেত্রে দোষী বানানো হয় যে না, যে হয়েছে it's okay, তোমারও হয়তো বা সেখানে মত থাকতে পারে। এই যে এই বিষয়গুলো। তারপরে যখন একটি নারীকে ধর্ষণ করা হচ্ছে তখন পরিবার থেকে কোনো সে পর্যাপ্ত সাপোর্ট পায় না, যে তার মান সম্মানের ভয়ে বাইরে। আর আরেকটা জিনিস যে এই ধর্ষণের একটি মানে গণহারে বেড়ে যাওয়ার কারণ হচ্ছে বিচারহীনতার অভাব। যখন একটি ধর্ষকের আপনি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে পারছেন না, যখন একটি ধর্ষক 6 মাস জেলে থেকে সে জামিনে বের হয়ে আসছে, সে এই নেতার ওই নেতার হাত ধরে সে প্রভাবশালী ব্যক্তিত্ব খাটিয়ে জেল থেকে বের হয়ে আসছে, সে তার প্রাপ্য শাস্তি পাচ্ছে না, ঘুষ দিয়ে সে যখন বের হচ্ছে তখন সেই দেশে ধর্ষণ হবে না কেন? আপনি যখন আমি একটা এক্সাম্পল বলি, আপনি যখন ধরেন বা আমার আশেপাশে কেউ যখন কাউকে ধর্ষণ করছে, ভাই আমার এই দেশে বিচার নাই, আমি ধর্ষণ করছি, আমি 2 দিন পর জেল থেকে বের হয়ে আসবো, এটা আমার কোনো দেখার বিষয় না, আমি ধর্ষণ করবো, আমার এটা হচ্ছে ম্যান। আপনি একজন ধর্ষণের প্রাপ্য শাস্তি দিয়ে দেখেন, আপনি একটা ধর্ষককে আমি অনেকই থেকে বলছি, আপনি একটা ধর্ষকের যে কদিন আগে ক্রস ফায়ার করার একটা আমাদের আইন হয়েছিল, সেই আইনটা আমরা হতে দেয় নাই, অনেকে হতে দেয় নাই। আপনি একটা ধর্ষক ক্রস ফায়ার করেন, সবার সামনে এনে শাস্তি দেন, জনসম্মুখে ফাঁসি কার্যকর করেন, তারপর আমরা দেখবো ধর্ষক কিভাবে বাড়ে। আমি মনে করি এইসব শাস্তিগুলো যদি আপনি সমাজে আনতে পারেন, যদিও এটা প্রাচীনকালে বর্বরতা বলে অনেকে, কিন্তু আমি মনে করি যে ওই বর্বরতা আনাই কিন্তু এখন এই সমাজের একটি মানে কি বলবো ম্যান্ডেট হয়ে গেছে, যে আপনি যদি ওরকম শাস্তি যদি আপনি কায়েম করেন, জেলের পিছনে কি হচ্ছে ধর্ষকের শাস্তিটা তো কেউ দেখতে পাচ্ছে না, তো সে আসলে ভয় পাবে কিভাবে? আপনি যদি ওই শাস্তিগুলো এখানে আনেন, ধর্ষকের তার প্রাপ্য শাস্তি দেন, তাহলে আমি মনে করি যে কিছুটা না হলেও বাংলাদেশে ধর্ষণ কমবে। আর যেটা যে নারীদের প্রতি সবার কাউন্সেলিং, নারীদের প্রতি সবার সম্মান, পুরুষদের নারীদের একটি মানে সম অধিকার বিষয়, এইসব নিশ্চিত করতে হবে। তাহলে আমি মনে করি যে নারীদের প্রতি যে ইনসিকিউর বা সেফটি, এগুলো আস্তে আস্তে কমে আসবে।
আমি মনে করি যে আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী ধর্ষকদেরকে এটা বোঝাতে ব্যর্থ হচ্ছে যে তুমি যদি আজকে ধর্ষণ করো তোমার পরিণতি কতটা খারাপ হবে। তো আমার কাছে ওইটাই একটা কারণ, যদি তাদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যেতে পারে, আমার মনে হয় না আমাদের দেশে ধর্ষণের রেট এইভাবে বেড়ে যেত।
দৃষ্টান্তমূলক বিচার বলতে আসলে আমরা কি বুঝি, এই ব্যাখ্যাটাই আমাদের কাছে ক্লিয়ার না। যে দৃষ্টান্তমূলক তাহলে কিভাবে একজন আরেকটি ধর্ষক তৈরি হয়, তার মানে সে ভয়ই পায় না যে দেশের আইন শৃঙ্খলার এমনই অবস্থা যে আমি যদি চাই আমি যে কোনো সময়ে কাউকে ধর্ষণ করতে পারি এবং আমার কিছু হবে না, আর হলেও সেটা এমন কিছু হবে না যে আমার জীবন শেষ হয়ে যাবে। সো আজকে যে মাগুরার যে ঘটনাটা, এইটার পরে কিন্তু দেখেন আজকে 8ই মার্চ আমরা হঠাৎ করে নারী দিবসে, এটা প্রতি বছরই আমি বলি যে নারী দিবস আসলে 7 তারিখ থেকে আমার কাছে প্রশ্ন আসা শুরু করে যে নারী হিসেবে আপনার স্বাধীনতা নিয়ে আপনি কি ভাবছেন, এই ভাবছেন, কেন এটা সারা বছর ভাবা হয় না? সারা বছর কেন? যেখানে তো আপনি শুধুমাত্র তো ধর্ষণ তো মানে আজকে কালকে হচ্ছে না, সারা বছর ধরে হচ্ছে, মানে কত বছর ধরে ধর্ষণ হচ্ছে, কয়টা বিচার আমরা পেয়েছি? সো আমি প্রথম প্রশ্নটা করতে চাই যে এই সেই বিচারগুলোই তো হয় নাই এবং সুষ্ঠু তদন্ত হয় নাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি বলতে আপনারা কি বোঝান, এটা দয়া করে আমাদেরকে একটু বুঝাই বলতে হবে। যেমন ধরেন এই যে মাগুরার যে ঘটনাটা, এটার পরে যদি দৃষ্টান্তমূলক শাস্তি যেটা না হয়ে থাকে, আমি তো বলতে চাই যে প্লিজ আমাদেরকে ওই দুজন ধর্ষককে নারীদের হাতে ছেড়ে দেন। যদি আপনারা কিছু করতে না পারেন, আপনারা যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দিতে পারেন, আপনারা যদি এই ভয়টা না দেখাতে পারেন যে আপনি যদি কাউকে, কোনো নারীর প্রতি অন্যায় করেন, তার প্রতি অবিচার করেন, তার সাথে বঞ্চনা করেন, আপনার ভিতরে যদি কোনো ধরনের অনুশোচনা বাদ দেন, যদি ভয় না হয়, তাহলে প্লিজ আপনাদের আইন শৃঙ্খলার আমাদের কোনো দরকার নেই।
সম্প্রতি সময় ঘটনাগুলো দেখার পরে এত নিরাপত্তাহীন ফিল করিনি আমি নিজেকে। যখন রাস্তায় নামছি গত কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আমার এক ভাইজির জন্মদিন ছিল, তো সে সময় আসলে জন্মদিন শেষ করে আসতে আসতে প্রায় আমার 10টার বেশি বেজে যায়। তো আমি আসলে খুবই অনিরাপত্তার মানে অনিরাপদ বোধ করছিলাম রাস্তা থেকে আসার সময়, যে আসলে এখন তো চাইলেই যে কোনো সময় রাস্তাঘাটে একটা ডাকাতের মুখে পড়তে পারি, একটা ইফটিজারের মুখে পড়তে পারি, একজন ধর্ষকের হাতে আমি পড়তে পারি। তো এই যে অনিরাপদ বোধটা আমাদের মধ্যে কাজ করছে, অনিশ্চয়তা কাজ করছে, নিরাপত্তাহীনতা বোধ করছি, এই জিনিসগুলো যদি আপনারা মানে নিরাপত্তা আমাদেরকে না দিতে পারেন তাহলে তো আমাদের ঘর থেকে বেরোনো বন্ধ হয়ে যাবে। এবং আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই যে নারীরা যদি পিছিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না, এবং দেশের সর্বক্ষেত্রে উন্নয়নের যে ছোঁয়া নারীদের ছাড়া কোনোভাবেই সম্ভব না। শেষ করতে চাই একটা কথা দিয়ে যে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সেই অর্ধেক যেহেতু নারী করছে, নারীকে সেই তাই অর্ধেক হিস্সা বুঝিয়ে দিন এবং নারীর নিরাপত্তাটাও সেইভাবে আপনারা জোরদার করুন এবং নারীকে সর্বোচ্চ নিরাপদ আবাসস্থল হিসেবে এই পৃথিবীকে প্রতিষ্ঠিত করুন, যাতে নারীরা সর্বক্ষেত্রে, সর্ব জায়গায়, সর্বকর্মস্থলে যেখানেই হোক না কেন তারা যাতে নিরাপদ বোধ করে।
গভর্নমেন্টের কাছে এটাই আমাদের দাবি যে গভর্নমেন্ট যেন যেই আইনটা আছে, যে সর্বোচ্চ শাস্তির মৃত্যুদণ্ড, সেটা যেন বয়স, পেশা, ক্ষমতা কাঠামো নির্বিশেষে সেটাকে যেন এক্সিকিউট করা হয়। এবং আমরা মনে করি এটা এক্সিকিউট করা হলে সারা দেশের সামনে দৃষ্টান্ত স্থাপন হবে এবং এই যে ধর্ষকামী মানুষজন আছে, নিপীড়ক মানুষজন আছে, তাদের ভয়ে তারা হচ্ছে পরের বার এই ধরনের অপরাধ সংগঠনের আগে ভয় পাবে।
আমাদের দেশে যে বিচারের দীর্ঘসূত্রিতা, আমাদের দেশে যে বিচারের যে না হওয়ার যে হচ্ছে প্রবণতা, বিচার না করার প্রবণতা, আমাদের দেশে দেখবেন যে রেপের যারা ভিকটিম হয় সেই ভিকটিমদের আরও স্লাট শেমিং করা হয়। এর বাইরে মিডিয়া ট্রায়ালের একটা বড় একটা ভূমিকা আছে। আপনারা দেখবেন যে মিডিয়া, আপনারা মিডিয়া কর্মী, আপনারা জানি না কোনো একটা অদ্ভুত কারণে ধর্ষকের চেহারা কখনো আমরা দেখতে পাই না। নিউজ যখন হয় শুধু ধর্ষিতার চেহারাটাই আমরা হচ্ছে বারবার দেখতে পাই, অমুক ধর্ষণ হয়েছে। আসিয়ার যে ভিডিওটা, আসিয়ার ভিডিও দেখেছি, আসামিকে যে গ্রেফতার করেছে আসামির কোনো ভিডিও আমরা দেখি না, আসামির একটা কোন কালের ছবি দিয়ে রেখেছে, আসামিকে নিয়ে ভাবে কোনো ছবি হচ্ছে না, আসিয়ার হচ্ছে ছবি দিয়ে আজকে হচ্ছে ধর্ষণেরই করা হচ্ছে। ধর্ষকের ছবি থেকে আমার মনে হয় ধর্ষিতার ছবি দিলে মনে হয় পিআর ভালো আসে, আপনাদের আইডিগুলো রিচ ভালো হয়, আপনাদের যে মিডিয়া চ্যানেলগুলো আছে তারা হয়তো ভিউ বেশি বাড়ে, এই জন্য বারবার হয় কি না আমি জানি না। কিন্তু হচ্ছে মিডিয়া ট্রায়াল একটা বড় একটা জিনিস এই ধর্ষণের হচ্ছে, মানে যারা ধর্ষণের বিচার চায় আসলে তারাও বিচার চাইতে ভয় পায় এই কারণগুলোর জন্য।